Welcome back to my new video. আজকে আমি এখন মাঠে আছি, আমি আর মনীষ বলে একটা ভাই। তো মাঠে এসে তোমাদের দেখাচ্ছি কোথায় কি আছে। আর ওইদিকে আমাদের ছেলেপেলেগুলো মাছ ধরছে, আর আমি এখন জোয়ান খাচ্ছি। ওই যে জোয়ানটা দেখিয়ে দিই হালকা করে। তা কথা হচ্ছে সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরটা তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে চড়কের সময় এসে এখানে হাজরা পাট দেয়। এইসব জায়গায় সব সমাধি, মৃত মানুষদের সমাধি আছে। এই যে ফুল গাছ টাছ আছে না, এইসব জায়গায় মৃত মানুষদের সমাধি টমাধি আছে।
কি করেছে মন্দিরে এসে লাফ দিলি? ওর এখানে আছে, তাই ভাবি কিছু জিনিস তেঁতুল পাতা আছে, তেঁতুলের পাতা খা, তেঁতুল আছে বাল আছে তেঁতুল।
তেঁতুল
এ কই দা
ই তেঁতুলে নেই আর বলে
তে একটা দুটো আছে, এই দেখ,
ওই কই কই কই
ও ছোট ছোট মারছে,
কই কই সর দে।
ওই মাই তো ভালো খাবার।
কই রে?
ছোট ছোট আসে দেখছি ছোট ছোট এইসব।
এই দেখ
কই কই?
ছোট ছোট একটু একটু
এখানে আছে তার বাড়ি ফাটা চশমা পড়ে।
খোঁজ খোঁজ। সো গাইস, এই যে আমাদের সেই বিখ্যাত জাগ্রত শ্মশান Kali Mandir Hajra Tala র ভিতরে।
এই বাড়িতে মেরে এসে হাত পা ধুইলি?
ভিতরে কি করছিস? ব্লগ যাচ্ছে হলো।
এখন যেহেতু তালা মারা সেই জন্য ভিতরে ঢুকে দেখানো গেল না। সো গাইস, এখন হলো ফানি তেঁতুল গাছে উঠছে।
বেজাদের ঠান্ডায় হরমোন কেটে মুটে যাস।
এই রা, এ ভিডিও ভিডিও করছিস কেন? ব্যাং
সাইডে একটু পায়খানা করছে বুঝলি তো।
তেঁতুল পাড়, তেঁতুল পাড়।
আমাকে লেগে যায় মধ্যে লেগে যায়।
বাবা বাবা কি ডালপালায় এ ডালবা নিয়ে আনি ছেটে দিয়ে।
মাথা
এ কিসে ভিডিও করছিস নিজের থেকে?
ফোন ভিডিও করছি। দেখ একটা পাত্তি করে আমি আর কি বলেছি পারি।
আদু আল্লাহ
আমি তো কুড়ি করে সব প্রেমিকা আমার বাড়ি রয়েছে, খাবাই গে খাবাই গে চাকরি করছে জন্য
কি বেজা, এটা দে ভাই, ওদের ঠাকুরই পাপ দেবে, তোর ঠাকুর পাপ নেবে।
আরে এই এরম পাতাটা নিবি, এরম টানবি।
কচি মাছ তো খায় পাবো।
ওরে বাড়া, কি তেঁতুল গাছ রে!
ভালো না পাগলের বাড়ি। লোক শুনি না। দেখো বন্ধুরা, খৈনি কিন্তু ছাদের পরে গেছে, ছেলে আসছি ইজি ধরেছে। বলছে তোর গালি কি? বলছে মা কিছু না। বলছে গালি বলছে তেঁতুল।
সো গাইস, এটা হলো অনেক পুরাতন মন্দির ছিল, কিন্তু এখন আপাতত নতুন করে স্থাপিত করা হয়েছে। তো এটা হলো মন্দিরের পিছনের সাইড, একদম মাঠের ভিতরে। এইসব জায়গায় পুরো সর্ষে চাষ হচ্ছে, এই যে একদম ছোট ছোট। আমার সাথে আছে ছোট ভাই একদম মনীষ। এ তাকিয়ে ফেলো দর্শকের হাই দেখো, হাই।